বলছেন আহওয়ালু মান ইয়াজুরুল কবর, যারা কবর জিয়ারত করবেন তাদের বিভিন্ন অবস্থা। চারটি অবস্থা এখানে বর্ণনা করেছে। প্রথম অবস্থা হচ্ছে আইয়াদ ও আল্লাহ লিল আমওয়াত, আল্লাহর কাছে দোয়া করেছেন কবর জিয়ারতকারী মৃত ব্যক্তিদের জন্য, তাহলে অবশ্যই ভালো কাজ। মাইয়াতদের জন্য, মৃত ব্যক্তিদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। ওয়ায়াস্তাগফিরু লাহুম, এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। ওয়ায়াতাবিরু বিহালিল মাউতা, এবং মৃতদের যে অবস্থা, কবরে চলে গেছেন তারা, আমাদের পূর্বপুরুষ ছিলেন, আমাদের চাইতে অনেক শক্তিশালী ছিলেন, আমাদের চাইতে অনেক শিক্ষিত বিচক্ষণ ছিলেন, আমাদের চাইতে অনেক পরহেজগার লোকেরা ছিলেন অথবা খারাপ ছিলেন, চলে গেছেন, তাদের অবস্থা, তাদের কবরগুলি আজকে ধসে গেছে, বন জঙ্গল হয়ে গেছে, সুবহানাল্লাহ। এগুলি দেখে শিক্ষা নেওয়া। ওয়া তাযাক্কুরুল আখিরা, এবং পরকালকে স্মরণ করা। ফাহাযিহি জিয়ারাতুন শারঈয়্যা, এটি হচ্ছে শরীয়ত সম্মত জিয়ারত বা মাসনুন সুন্নতি জিয়ারত। দ্বিতীয় হচ্ছে আইয়াদু আল্লাহ তাআলা নাফসিহি, আল্লাহর কাছে আপনি দোয়া করছেন কবরের কাছে গিয়ে নিজের জন্য, নিজের জন্য দোয়া করছেন। আপনি নিজের জন্য দোয়া করবেন, যেমন অনেকে কবর জিয়ারত করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, আল্লাহ নেক সন্তান দাও। কবর কাছে কি কেন করবেন আপনি? আল্লাহ আমার রুজিতে বরকত দাও, আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করে দাও, ইত্যাদি, এইভাবে নিজের জন্য দোয়া করছেন। নিজের জন্য দোয়ার জন্য সবচেয়ে ভালো মসজিদ। তো আপনি কবর কাছে গিয়ে নিজের জন্য দোয়া, কবরের কাছে গিয়ে মাইয়াতের জন্য দোয়া করবেন, জি, তার সাথে আপনি নিজের জন্য তওবা ইস্তিগফার পড়বেন, সেটা ভিন্ন বিষয়। বলছেন যে যদি কোনো ব্যক্তি কবরের কাছে গিয়ে আল্লাহর কাছে নিজের জন্য দোয়া করে অথবা অন্য আত্মীয় স্বজনদের জন্য দোয়া করে, ইন্দাল কবর, কবরের কাছে গিয়ে এই বিশ্বাস নিয়ে, কি বিশ্বাস? আন্না দোয়া ইন্দাল কবর আফজাল মিনাল মাসাজিদ, কবরের কাছে দোয়া করলে সেখানে হটলাইন আছে, মসজিদের চাইতে ভালো, তাহলে বিদাত। আপনার দোয়া প্রসঙ্গে কিছু জন্য ঠিক আছে, কিন্তু আপনি যদি মনে করেন যে এই কবরের কাছে দোয়া করলে বেশি ভালো এবং কবুলের চান্স বেশি আছে, তাহলে কি হবে? বলছেন ফাহাজি বিদাতু মুনকারা, এটি জঘন্য বিদাত। নিজের জন্য কবরের কাছে দোয়া করা এই আশায় যে এখান থেকে দোয়া করলে দোয়াটি তাড়াতাড়ি কবুল হবে, হ্যাঁ এই দোয়াটি বেশি উপকারী হবে, তাহলে এটি জঘন্য বিদাত। তাহলে দ্বিতীয় অবস্থা হয়ে গেল। তৃতীয় অবস্থা বলছেন যে আল্লাহর কাছে দোয়া করছেন কিন্তু কারো কোনো ব্যক্তির ওসিলা দিয়ে, আইয়াদু আল্লাহ তাআলা, আল্লাহর কাছে দোয়া করছেন, মুআহি আও হাক্কে ফুলানিন, অমুকের মর্যাদার ওসিলায়, অমুকের হকের ওসিলায়, এসব কথাবার্তা আমাদের দেশে রয়েছে বেদাতি দোয়ায়। জি, যে বড় পীরের ওসিলায়, হ্যাঁ, খাজা বাবার ওসিলায়, তারপরে আপনার উভয় শাইখুল হিন্দের ওসিলায়, আর কাসেম নানতবির ওসিলায়, গাঙ্গোহির ওসিলায়, মাওলানা ইলিয়াসের ওসিলায়, আল্লাহ তুমি আমার দোয়া, আল্লাহর কাছে চাইছেন, কিন্তু কারো ওসিলা দিবে, কারো হক দিয়ে, আল্লাহর বাবার কার কিসের হক আছে, হক আদায় করতে বাধ্য, যে আপনি তার হকের আপনি রেফারেন্স দিচ্ছেন আপনি, এটা কি দুনিয়া হইল যে আপনি আপনার এমপি কে ধরেছেন বা আপনার এলাকার মন্ত্রী মিনিস্টারকে ধরে আপনি রাষ্ট্রপতির কাছেই বলছেন যে এই সোর্সে আমি এসেছি? না না না, এইসব চলবে না রবের কাছে। এগুলি হচ্ছে শিরকের চোরা রাস্তা এবং বিদাত জঘন্য। জি, যদি কোনো ব্যক্তির ওসিলাই এবং ব্যক্তির মর্যাদা বা হকের ওসিলায় কেউ দোয়া করে, যেমন এভাবে দোয়া করে, আসালুকা ইয়া রাব্বি বেজাহে ফুলানিন, হে রব আপনার কাছে চাইছি অমুকের যে আপনার কাছে মাকাম মর্তবা মর্যাদা রয়েছে তার ওসিলায়, ফাহাযা মুহাররাম হারাম লিআন্নাহু ওসিলাতুন ইলা শিরক, এটি হচ্ছে শিরকে পৌঁছার ওসিলা, শিরকের চোরা রাস্তা। 4 নম্বর অবস্থা, আর যেটি হচ্ছে 3 নম্বর শিরকি জিয়ারত, কবর জিয়ারত। কিন্তু কবর জিয়ারত করতে গিয়ে আপনি বড় শিরক করে ফেললেন, সেটা হচ্ছে আল্লাহ ইয়াদু আল্লাহ তাআলা, কবর কাছে গিয়ে আল্লাহর কাছে চাইলেন না, বলে ইয়াদু আসহাবাল কবর, কবরবাসীর কাছে চাইছেন। যাচ্ছেন শাহজালাল ওখানে, বাবা গো আমি ইলেকশনে দাঁড়িয়ে আছি আমাকে পাশ করাও, হ্যাঁ বাবা গো আমি বিদেশ ইউরোপ যাচ্ছি, আমি সিলেটের মানুষ ইউরোপ যাচ্ছি, অথবা জানকারি হোক না কেন আমাকে সফল, আমি যাচ্ছি মিডল ইস্টে যাচ্ছি, আমি বাইরে চাকরির জন্য যাচ্ছি, অমুক তমুক, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমাকে সফল করো, বড় শিরক, কুফর এগুলো। কাইয়া কোনো ব্যক্তি যদি দোয়া করে, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, ইয়া ওয়ালি আল্লাহ, হে আল্লাহর ওলি, ইয়া ফুলান, হে অমুক, আতেনি কাজা, এটা দেন ওইটা দেন, আমার রোগ ভালো করে দেন, আমার বালা মুসিবত দূর করে দেন, আমাকে সন্তান দেন, ইত্যাদিতে, আও ইশফেনি, আমাকে শেফা দেন, ওয়া নাহওয়া যালিক ইত্যাদি, এই ধরনের যে কোনো দোয়া করুক না কেন আল্লাহ ছাড়া অন্যের কাছে, ফাহাযা শিরকুন আকবার, এটি হচ্ছে বড় শিরক, ইসলাম থেকে খারিজ করে দেবে, ইসলামে কোন অংশ থাকবে না এবং চিরস্থায়ী।